এই জামাই আছে, জামাই জামাই বাবা আসো, জামাই বসো, বাবা বসো।
গরমটা যেহেতু বেশি, তাড়াতাড়ি বিয়ের কাজটা সেরে ফেলি, মেয়ে নিয়ে আসেন।
যেহেতু অনেক দূর থেকে আসছেন, আপনারা বসেন, নাস্তা পানি করেন, আমি মেঘ যাই নিয়ে আসি।
ঠিক আছে।
এই তুমি দেখো কি কি লাগবে, নাস্তা পানি করো।
দুলা ভাই বিয়া করবে আলে কি মানুষ এরকম করে?
এই হারামজাদা কথা কম কর।
দুলা ভাই মুখে রুমাল দেওয়া আছে কে?
এই স্যার চুপ করে, মানুষ বিয়া করবে আলে মুখে ঝুমাল দিয়ে থাকে।
ও
জামাই তোমার নাম কি?
আমার নাম সিঙ্গারা খান।
কে জামাই তোমরা কয় ভাই?
আমরা হচ্ছে আঠারো ভাই।
তো জামাই যেহেতু তোমরা আঠারো ভাই, আঠারো ভাইয়ের নামগুলা কও দেখি।
পুরি খান, ডাল খান, সিঙ্গারা খান, সিগারেট খান, সোয়ানি খান, গাঁজা খান, মদ খান, পানি খান, জগ খান।
হয়েছে হয়েছে জামাই, আমি আর শুনবো না, আমি আর শুনবো না।
আরো তো দু চারটা নাম বাকি আছে না, শুনেন।
তো জামাই আপনার আব্বার নাম কি?
আমার বাবার নাম আশ্চর্য খান, আমার বাবা মারা গেছে।
যেহেতু খান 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 খান, আপনি একটু পানি খান।
आ गई आ गई माल आ गया आ गया आ गया।
দুলা ভাই এটা আমার বউ।
এই হারামজাদা চুপ কর, এটাই তোর বউ।
এটাই আমার বউ।
বউয়ের চোখ মুখ কেন দেখি।
বউয়ের চোখ মুখ দেখবে এটা ব্যাপার হলো, তোর সামনেই তো আছে, দেখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরম অবস্থায় কি হবে, কাজী ডালিয়ে আসেন, তাড়াতাড়ি বিয়ের কাজটা সম্পন্ন করি।
কাজী মোটামুটি চলে আসছে, আর দুই তিন মিনিট একটু বসেন, আমি যাই চেয়ারটা নিয়ে আসি। এই যে কাজী সাহেব চলে আসে, আসেন বসেন। কাজী সাহেব বসেন বসেন।
বসেন।
আবে সালে। বয়স্ক লোক, তাহলে কাজী সাহেব বিয়ের কাজটা শেষ করে ফেলি।
তা জামাই বউয়ের কোনো দাবি আছে নাকি?
না কাজী সাহেব, কোনো দাবি দিবা নাই, আপনি বিয়ের কাজটা সম্পন্ন করুন।
তাই কাবিন কত?
কাবিন তিন লাখ আর দেন মোহর হচ্ছে দুই লাখ।
ও আচ্ছা ঠিক আছে।
লেখালেখির কাজটা শেষ, তাহলে এখন বিয়ের কাজটা শুরু করি নাকি?
উত্তর পাড়ার সিঙ্গারা খানের সাথে দক্ষিণ পাড়ার মোসাম্মদ সাদিয়া খাতুনের সাথে তিন লাখ টাকা ধার্য করিয়া এবং পাঁচ লাখ টাকা বাকি রাখিয়া বিয়ের কাজ সম্পূর্ণ করা হলো। বলো বাবা কবুল?
দুলা ভাই কবুলটা আপনি কন।
হ্যাঁ হারাম দাদা, তুই বিয়া করবে আছো না মুই বিয়া করবে আছি? কবুল ক।
আমি কবুল, আমি নিজেও কবুল। কাজী সাহেব দাঁড়ান, আমার কিছু কথা আছে দুলা ভাইয়ের সাথে।
তোরা ভাই এই সময় কি কথা আছে ক, কি কবু ক।
পাঁচ পাঁচবার আমার বিয়ে ভাঙছে, আমার কোনো সুবিধা নাই, আমার বউয়ের দাঁত নাই, আমি বিয়েই করবো না।
এই হারাম দাদা কি করছ? ক্যাবিন ট্যাবিন সব শেষ, বিয়া পড়ানো সব শেষ, এখন এসে কি করছো এলা?
কিসের ক্যাবির কিসের নাম, আমি আর বিয়াই করবো না। যা
এ বাবু, এ মোর কাজের খরচটা দিয়ে যা, মুই যে বিয়া পড়ানো মোর খরচ দে।
ওটি মোর দুলা ভাই আছে, মোর দুলা ভাই লিলেন না, মোর দুলা ভাই সাথে বিয়া দি।